বেগুন আলু দিয়ে রান্না করার জন্য হচ্ছে আমি মাছটি সকাল সকাল হচ্ছে ভিডিও শুরু করলাম। তো আজকে হচ্ছে রান্না বান্নার ভিডিও করব। তো হচ্ছে এখানে হচ্ছে আমি ভাজি করার জন্য ডিম দিয়ে কহি ভাজি করব, তার জন্য হচ্ছে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন আলু কেটে নিয়েছি, রুই মাছ দিয়ে রান্না করব। তো সকাল সকালই হচ্ছে ভিডিও শুরু করে দিলাম কাটাকাটি দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। সকালে নাস্তা শেষ, দুপুরে রান্না বান্না করার জন্য ফ্রিজ থেকে মাছটা বের করে নেই। তো হচ্ছে আজকে রুই মাছ রান্না করব, রুই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম, রুই মাছ রান্না করবো। এটা একটু ভিজিয়ে নেই, মাছটা একটু ভিজুক। একদিক দিয়ে হচ্ছে আমি কাটাকুটি করে নিছি। তো কহি ভাজি করার জন্য প্রথমে হচ্ছে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এখানে হচ্ছে আমি এখানে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ পরিমাণ মতন হচ্ছে দিয়ে দিব ভাজি করার জন্য। অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঝালের জন্য। এগুলো হচ্ছে আমার লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার পরে হচ্ছে এখানে আমি কহিগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো হচ্ছে আমি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো মতন হচ্ছে লাল লাল করে এখন ভেজে নেব। পেঁয়াজটা যেন একটু তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য হচ্ছে আমি একটু পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দিব, পরিমাণ মতন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি ভাজার পরে এখানে হচ্ছে আমি ফ্রিজ থেকে আগে থেকে নামিয়ে রেখেছিলাম ডিম, তো সেটা হচ্ছে আমি একটু দিয়ে দিব, মুরগির ডিম। আমি ঢিপ করে অনেকদিন সংগ্রহ করি এভাবে রেখে। তো ডিমটা হচ্ছে আমি ভালো মতন হচ্ছে ভেজে নিলাম। তারপর হচ্ছে এখানে কালারের জন্য হচ্ছে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব ভাজির ক্ষেত্রে, যদি একটু কালারটা সুন্দর আসে তার জন্য আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ভাজিটা চুলায় বসিয়ে দিয়ে এখন রুই মাছ রান্না করার জন্য হচ্ছে মাছগুলো ধুয়ে নেবো ভালো মতন। বেগুন আলু দিয়ে রান্না করার জন্য হচ্ছে আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি।
দুপুরের রান্না আজানও দেওয়া শেষ, আর এর মধ্যে হচ্ছে আমারও কিন্তু রান্না বান্না শেষ পর্যায়ে, শুধু ভাতটাই বাকি আছে। এটা হলে কিন্তু আজকে দুপুরের রান্না কমপ্লিট। তো এর ফাঁকে হচ্ছে আমি এই রান্না বান্না শেষ করে নিয়েছি। এখানে হচ্ছে মাছের তরকারি আর হচ্ছে ভাজি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।